আবারও উত্তাল রাজধানীর ময়দান। শনিবার মধ্যরাতে সামাজিক মাধ্যমের এক পোস্টে দৈনিক প্রথম আলোর একটি প্রতিবেদনের সমালোচনা করে হাসনাত বলেন, প্রথম আলো শিরোনাম করেছে হাসনাতের বিলাসী জীবনযাপন নিয়ে প্রশ্ন। আমি প্রথম আলোর সেই সাংবাদিককে অনুরোধ করছি, আপনি দয়া করে আমাদের বাসায় এসে দেখে যান আমি কত বিলাসী জীবনযাপন করি। এরপর সামাজিক মাধ্যমের ওই পোস্টে হাসনাত লিখেন, কারো কাছ থেকে অবৈধভাবে টাকা নেওয়ার প্রমাণ পাওয়া গেলে রাজনীতি ছেড়ে দেবেন বলে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সামাজিক মাধ্যমকে দেওয়া এক পোস্টে তিনি এ চ্যালেঞ্জ দেন। ncp সাধারণ সভা নানা প্রশ্ন ও অভিযোগের জবাব দিলেন নেতারা। এই শিরোনামে প্রথম আলো অনলাইনে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। এরপর প্রতিবেদনটি শেষে একটি সংশোধনী যোগ করেছে গণমাধ্যমটি। এতে বলা হয়েছে, এই প্রতিবেদনের প্রথম প্রকাশিত শিরোনাম পরিবর্তন করা হয়েছে। প্রতিবেদনের ভেতরের অংশবিশেষও পরিবর্তন করা হয়েছে। প্রতিবেদনটি প্রথম প্রকাশের পরে আবারও কিছু তথ্য জানার পর এই পরিবর্তন ও পরিমার্জন করা হলো। এদিকে হাসনাত তার পোস্টে এই প্রতিবেদনটির প্রতি ইঙ্গিত করেছেন। প্রতিবেদনটিতে আগে বলা হয়েছিল, ncp র বৈঠকে হাসনাতের বিলাসী জীবনযাপন নিয়ে প্রশ্ন তুলেছেন দলটির কয়েকজন নেতা। এ বিষয়ে হাসনাত তার পোস্টে জানান, ওই বৈঠকে এমন কোনো প্রশ্ন তোলা হয়নি, এমনকি এ বিষয়ে কোনো কথাও হয়নি। এরপর প্রতিবেদনকে তথ্য সন্ত্রাস আখ্যা দিয়েছেন হাসনাত। বলেন, র এর বিরুদ্ধে পোস্ট দেওয়া দুদিনের মাথায় আমাকে নিয়ে এই তথ্য সন্ত্রাস কাকতালীয় হতে পারে না। আমাদেরকে মেনে না নেওয়া পর্যন্ত ভারত, র আর আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে ইনশাল্লাহ। হাসনাত আরও বলেন, দিল্লি থেকে লিখে দেওয়া নিউজ করে যদি ভেবে থাকে হাসনাত আবদুল্লাহকে থামাতে পারবেন, তাহলে আপনারা এখনো ভুলের জগতে আছেন। থামার হলে আপনাদের মতোই ভারত বা রয়ের দাবিদার করে মন্ত্রী হওয়ার হিসেব করতাম। এত যুদ্ধ করার দরকার ছিল না। আপনাদের সাথে মিলেমিশে বিলাসী জীবনযাপন বেছে নিতে পারতাম। প্রথম আলোর বরাবরই এই দেশে সৎ এবং দেশপ্রেমিক রাজনীতিবিদদের নিয়ে মিথ্যাচার করে বলে দাবি করেন তিনি। বলেন, ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে বা যারাই দাঁড়ানোর চেষ্টা করেছে তাদেরকে আক্রমণের লক্ষ্যবস্তু বানানো হয়েছে। সেই তালিকার সর্বশেষ সংযোজন। Jannatul Tahsin, Ftv news.